জাতীয় শিশু কন্যা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার উদ্যোগে। জাতীয় শিশু কন্যা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার উদ্যোগে 2024-এ জানুয়ারিতে। প্রতি বছরের মতো এবছরও ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের সামনে এক বর্ণাঢ্য সুসজ্জিত ট্যাবলো এর সহযোগে শোভাযাত্রা বের হয়। ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়ন্ত কুমার শুকুন। এছাড়া উপস্থিত ছিলেন ডক্টর পরিমল ডাকুয়া, ডিএমসিএইচ ও doctor Himadri Haldar, deputy CMO H1, doctor Vivekananda Sarkar, deputy CMO H4 সহ অন্যান্য আধিকারিকবৃন্দ ও বিভিন্ন ব্লকের লেডি কাউন্সিলর সহ পিয়ার এডুকেটর উপস্থিত ছিলেন। ডক্টর জয়ন্ত কুমার সুকুল
যে মিশনটা আমাদের আছে, সেই উপলক্ষে বিভিন্ন প্রোগ্রামের আমাদের আয়োজন করা হয়েছে। আমাদের প্রোগ্রামের মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের একটা IC van, well decorated IC van, poster, banner, leaflet তাতে থাকবে এবং পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকবে। তাতে আমাদের আশা ওয়ার্কার এবং হেলথ ওয়ার্কার থাকছেন। তারা কিন্তু আমাদের জেলার বিভিন্ন জায়গায় তারা এই আইসি ভ্যান থেকে সচেতনতামূলক প্রচার অভিযান তারা কিন্তু করবেন, যে এই আজকের দিনের উদ্দেশ্য তারা ব্যাখ্যা করবেন। কারণ আজকে আমরা জানি যে এই সেভ the girl চাইল্ডের উদযাপনের উদ্দেশ্য হচ্ছে আমাদের ডিক্রিজিং সেক্স রেশিও, অর্থাৎ বয় গার্ল এবং ফিমেল এবং ফিমেল গার্ল চাইল্ড, তাদের রেশিওটা যেন ঠিকঠাক থাকে, যেটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রমহ্রাসমান। যদিও আমাদের জেলার পরিস্থিতিটা অতটা খারাপ নয়, তবু এই ক্রমহ্রাসমান সেক্স রেশিওটাকে ঠিকঠাক করা। নাম্বার 2 হচ্ছে চাইল্ড ম্যারেজ, সেটা আমরা প্রিভেন্ট করতে চাইছি, সেই ব্যাপারেও আমরা প্রচারমূলক অভিযান করছি। টিনেজ প্রেগন্যান্সি, যেটা আমাদের স্টেটে টিনেজ প্রেগন্যান্সি খুব গুরুত্ব দিয়ে আমরা আলোচনা করে থাকি, যাতে টিনেজ প্রেগন্যান্সি মানেই মাতৃমৃত্যুর হার বেড়ে যাওয়া, এটা প্রিভেন্ট করতে চাইছি। এবং এই সামাজিক অধিকার, গার্ল চাইল্ডের সামাজিক অধিকার যাতে সুরক্ষিত থাকে, তারা ঠিকঠাকভাবে যাতে বেড়ে ওঠে, সমান তারা যেন অধিকার পায়, তাদের এডুকেশন ঠিকঠাক হয় এবং পরবর্তীকালে বিয়ের পরে তারা নিজেদের ফ্যামিলিতে ডিসিশন মেকিংয়ে তারা যেন একটা রোল প্লে করতে পারে, এই ধরনের প্রচার আমরা করছি। আমাদের এছাড়া একটা মিটিংও হচ্ছে, আমাদের বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মী নিয়ে আমরা আলোচনা করছি। এছাড়াও আমাদের স্টেট লেভেল থেকে বিভিন্ন রকম group discussion, radio program, TV channel program ইত্যাদি হচ্ছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আজকের দিনটা, যেটা আমাদের এবারের গার্ল চাইল্ড ডে থিম, অর্থাৎ গার্ল ডিজার্ভস ইকুয়াল অপরচুনিটিস, আমাদের যারা তারা যেন সমান অধিকার পায়, আমাদের যারা গার্ল চাইল্ড তারা যেন সমান অধিকার পায়, এটাই হচ্ছে আমাদের এবারের থিম।